হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে একদম ব্যতিক্রমধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা পেঁপে চাষ করছেন, আপনারা কি জানেন পেঁপে গাছ চারা অবস্থা থেকে কোন পরিচর্যা করতে হয়, কিংবা পেঁপে গাছের চারা কিভাবে রোপণ করলে সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল ধরে এবং সেই গাছ ছোট অবস্থা থেকেই ফুল ধরা শুরু হয়। এছাড়াও পেঁপে গাছে কখন কী সার প্রয়োগ করতে হয় তার বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেব, যেটি আপনি যদি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন পেঁপে গাছে কিন্তু দ্রুত সময়ের মধ্যে বেশ বড় সাইজের পেঁপে হবে এবং প্রচুর পরিমাণে পেঁপে ধরবে। এছাড়াও আজকের এই ভিডিওতে এমন কিছু কৌশলে একটি গুরুত্বপূর্ণ সার তৈরি করে দেখাবো যেটি একদম ঘরোয়া, আর এটি আপনি খুব সহজে তৈরি করে বড় বাগানি যারা আছেন তারাও প্রয়োগ করতে পারবেন। আর এটি প্রয়োগ করলে পেঁপে চাষে কিন্তু বেশ ভালো ফলন হয়। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, যাতে করে আপনারা খুব সহজে এই দ্রবণগুলো গাছে দিয়ে প্রচুর পরিমাণে ফলনের জন্য চেষ্টা করতে পারেন। চলুন দেরি না করে শুরু করা যাক।
তৈরি করবেন। শুরুতেই কিছু কলা নিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছয়টি কলা ঠিক এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। এভাবে ছোট ছোট করে কেটে ম্যাশ করে নেবেন, অর্থাৎ খুব সুন্দরভাবে একটি উপাদান তৈরি করে নেবেন। এবার এটিকে একটি পাত্রের মধ্যে রেখে দিন। আমরা এখানে প্লাস্টিকের বোতলের মধ্যে ঠিক এভাবে রেখে দিচ্ছি। এবার নিতে হবে ডিমের খোসা। আপনাদের সবার বাড়িতে ডিমের খোসা থাকবে। ছয় থেকে সাতটি ডিমের খোসা একটি পলিথিনের ব্যাগের মধ্যে নিয়ে এভাবে চেপে চেপে এটাকে প্রথমে গুঁড়া গুঁড়া করে নিতে হবে। আপনারা অবশ্যই এই কাজটি করবেন। আর ডিমের খোসাকে অবশ্যই রোদে শুকিয়ে নেবেন। এবার ডিমের খোসা চূর্ণ ওই পাত্রের মধ্যে রেখে দিন যেখানে ম্যাশ করা বা গলানো কলা রয়েছে। এবার এতে এক লিটার পরিমাণ পানি দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা এখানে এক লিটার পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিই।
এবার এটি হালকা পানিতে গুলিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, এতে পটাশিয়াম এবং নাইট্রোজেনের চাহিদা পূরণ হবে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ সার দেবেন, এটি হলো কম্পোস্ট এবং চা পাতা মিক্সচার। আপনারা কিছু পরিমাণ কম্পোস্ট এবং চা পাতা মিক্স করে একটি পাত্রে নিয়ে এবার পাঁচ লিটার পানিতে দিয়ে দিতে হবে। এক বাটি পরিমাণ বা এক কেজি দিয়ে দিতে পারেন। আর যারা এক লিটার তৈরি করবেন তারা অল্প কিছু পরিমাণ দিলেই হবে, এটি নির্দিষ্ট নয়। এবার সুন্দর করে এই দ্রবণটি গুলিয়ে নিতে হবে। গুলানো হয়ে গেলে অবশ্যই এটাকে রেখে দিতে হবে পাঁচ থেকে দশ দিনের জন্য। আপনারা যদি পাঁচ থেকে দশ দিন অপেক্ষা করেন দেখতে পাবেন সারটি তৈরি হয়ে গেছে এবং পানির কালারটি কিন্তু কালচে হয়েছে। এবার আরেকটি পরিষ্কার পাত্রে এই দ্রবণটি তৈরি করে নিয়মিত গাছের গোড়ায় দিয়ে দেবেন। অবশ্যই গোড়া ভিজিয়ে দিতে হবে। যদি এই পরিচর্যাগুলো করেন দেখবেন গাছে কিন্তু দ্রুত ফুল আসছে এবং গাছে ফলন বাড়ছে। এছাড়াও এই সারটি তৈরি করুন। একটি প্লাস্টিকের বোতল ঠিক এভাবে কেটে নিন। এবার নিতে হবে কিছু পরিমাণ, এই যে দেখতে পাচ্ছেন অনেকে বলে ঘুঁটে কিংবা শুকনো গোবর, আপনারা যেটাই নিন নিতে পারেন। এবার একটি পাত্রে এক লিটার পানি নিয়ে এর মধ্যে অবশ্যই কিছু পরিমাণ এই উপাদান দিতে হবে।
এটি হলো গোবর বা ঘুঁটে বলা হয়, দুই টুকরো পরিমাণ দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন ঠিক এই সাইজের দুই টুকরো দিয়ে দেবেন। এতে কিন্তু কোনো গন্ধ নেই, কেননা এটি শুকনো হয়ে গেছে। তো এটি দুই টুকরো খুব সুন্দর করে পানির মধ্যে চুবিয়ে দিয়ে দিতে হবে, যাতে করে পানির মধ্যে খুব ভালো একটি দ্রবণ তৈরি হতে পারে। এতে কিন্তু গাছের জন্য খুবই কার্যকরী। এটি আপনারা বিশ্বাস করবেন না, দুই দিন অপেক্ষা করার পর দেখতে পাবেন এই সারটি খুব সুন্দর কালার হয়েছে। ঠিক এইরকম কালার হলে এটি কিন্তু আপনারা গাছে ব্যবহার করতে পারবেন। তবে গাছে ব্যবহার করার জন্য অবশ্যই আরেকটি পাত্রে ঢেলে নেবেন। সরাসরি একটি গাছে ব্যবহার করার আগে অন্য একটি পাত্রে ঢেলে নিয়ে তাতে সামান্য পানি মিশিয়ে যদি গাছে দিতে পারেন তাহলে এটি খুবই কার্যকরী হবে। এটি অবশ্যই তৈরি করে নিয়মিত প্রত্যেকটি পেঁপে গাছে দিয়ে দিতে পারেন। এটি দিলে দেখতে পাবেন পেঁপে গাছে ছোট অবস্থায় পেঁপে ধরছে। এছাড়াও এই উপাদানটি গাছে দিন। এজন্য শুরুতেই একটি পাত্র নিয়ে নেবেন। একটি মগ আপনারা শুরুতেই ব্যবহার করবেন। মগের মধ্যে এক লিটার পরিমাণ পানি নিয়ে নিন। পানি না হয়ে গেলে এবার নিতে হবে চা পাতা। আপনারা পঞ্চাশ গ্রাম বা তার একটু কম চা পাতা ব্যবহার করতে পারেন। এখানে চা পাতা নিয়ে সুন্দর করে পানির মধ্যে মিশিয়ে ফেলতে হবে। মেশানো হয়ে গেলে এটিকে রেখে দিন পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা পর এটাকে সুন্দর করে আরেকটি পাত্রে এই যে যে তরল অংশ রয়েছে সেটি নিয়ে নেবেন। আর এই যে নিচে পড়ে থাকা যে অংশ অর্থাৎ চা পাতার অংশ, এটা কিন্তু পরবর্তীতে ব্যবহার করতে হবে। কিভাবে করবেন? একটি পাত্রে এটাকে অবশ্যই শুরুতে ঢেলে নেবেন। দেখতে পাচ্ছেন একটি পাত্রে বা একটি প্লেটে ঢেলে নেওয়া হচ্ছে। এবার ঢেলে নেওয়া হয়ে গেলে এবার এর সাথে মেশাতে হবে এই যে দুটি কলা। দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো কলা নেবেন, এখানে সবরি কলা ব্যবহার করা হয়েছে। এবার এগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে খোসাকে এক পাশে রেখে দিন। খোসাও কিন্তু ব্যবহার করতে হবে। এবার এই কলাগুলোকে একটি চাকু ব্যবহার করে ছোট ছোট টুকরা করে কেটে নেবেন। যেভাবে ভিডিওতে দেখানো হয়েছে ঠিক এভাবে ছোট ছোট করে কেটে নেবেন, যাতে পরবর্তী প্রক্রিয়াটি সহজ হয়। এবার খুব ভালোভাবে এগুলোকে এরকম মেখে নিতে হবে চা পাতার সাথে। আপনারা অবশ্যই এই কাজটি করবেন, এতে করে একটি গুরুত্বপূর্ণ সার তৈরি হবে। এবার এই তরল অংশ যেটি আমরা আগে রেখেছিলাম অন্য পাত্রে, একটি পাত্রে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন যে কলার খোসা, সেগুলোকে আলাদা করে কেটে এই পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আরেকটি সার। ঠিক এভাবে গুলিয়ে এটি নিয়মিত গাছে দিন। দুটি সারই কার্যকরী, তবে প্রথম সারটি ঠিক এভাবে একটু শুকিয়ে গাছের চারপাশে দিয়ে দিতে পারেন এবং দ্বিতীয় সারটি অবশ্যই গাছের গোড়া ভিজিয়ে দেবেন। এতে করে অন্যান্য সার দেওয়ার প্রয়োজনই হবে না। আপনারা এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। এতে করে দেখতে পাবেন আপনাদের গাছগুলোতে বেশি সার না দিয়েই প্রচুর পরিমাণে বড় বড় পেঁপে হচ্ছে।